সকাল হতে না হতেই ঘুম থেকে উঠে বসে পড়েছি এক থালা কাঁচা লঙ্কা কাটতে, আর সঙ্গে তো আরও সবজি কেটে নিয়েছি। কী আর করা যাবে বলো, মেয়েদের জীবনটাই তো এরকম। আগে একটা কাঁচা লঙ্কা কাটতে ভয় পেতাম, আর এখন দেখো থালা ভরে কাঁচা লঙ্কা কাটছি, কারণ কচু শাক রান্না করব সেই জন্য। তো সবজি টবজি কেটে নিয়েছি, কেটে নিয়ে রান্না টান্নাও করে নিয়েছি। দেখো কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে করেছি কচু শাক, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আর করেছি পেঁয়াজ রসুন দিয়ে মসুর ডাল, পাতলা করে করেছি কারণ খেতে ভালো লাগে তাই। আর এখানে আছে ভাত, আর এখানে আছে রাতের ডাল, আর এখানে কিছুটা একটু শসা কেটেছি, একটা পেঁয়াজ কেটেছি। আর এখানে আছে দেখো, এখানে ডিমটা দেখতে পাচ্ছ, ওটা সেন্টার থেকে আনিয়েছি। আর এটা হচ্ছে লেবু, লেবু খেতে তো ডালের সঙ্গে ভালোই লাগে। তো ব্যাস সব কিছু করে রান্না বাড়ি সেরে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম দিয়ে স্নান টান সেরে দিয়ে আমিও নিজেও খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে একটু রওনা দিয়ে দিলাম, দোকানের দিকে যাব, দেখি দোকানে কিছু একটু কেনাকাটি করব সেই জন্য। আর দেখো চারিদিকে বৃষ্টিতে ভিজে আছে রাস্তা, রাস্তা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা বৃষ্টি হয়েছে। তো দেখো চলে এসেছি রাস্তায়, বৃষ্টির জন্য খুব একটা লোকজন নেই রাস্তাতে, হালকা আছে। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে রাস্তাটাও। দেখো আমাদের এটা বুনিয়াদপুর পীরতলা বলে। আর দেখো রাখি পূর্ণিমা সামনেই, শনিবারেই রাখি পূর্ণিমা, সেই জন্য রাখির দোকানও বসেছে। খুব একটা দোকান বসেনি, কিন্তু দুটো দোকান বসেছে, তাই দেখতে ভালোই লাগে কিন্তু রাখির দোকানগুলো। তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর চারিদিকে লোকজন এখনও রাখি কিনতে আসেনি, একজন দুজন করে দেখা যাচ্ছে। আর দেখো চারিদিকটা কতটা কাদা কাদা হয়ে আছে সাইডে। আর রাস্তাতে খুব একটা লোকজন নেই যেহেতু বৃষ্টি হয়েছে তাই। আর আমি চলে আসলাম দোকানে।